কি হয় একটু ঘুমাতে কষ্ট হয়? তরকারি কাটতে পারি না, তার মধ্যে উঠে যাও, খেতে তো হবে। রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, রান্না কখন বসাবো আর? হ্যাঁ হ্যাঁ মানে এখানে চুপচাপ শুয়ে থাকবে, ঠিক আছে? বুঝতে পারছো? আমি এই তরকারিগুলো কাটবো, এগুলো সব, তারপরে তাই এখান থেকে তুলবো।
উল্টি পাল্টি দেবে কিন্তু, তখন কিন্তু মাথায় মাথায় লাগবে।
দুই সাইডে বালিশ দিয়ে দিয়েছি। আমার আর রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই, এটা ছাড়া আমি আর পাচ্ছি না। শুয়ে থাকো, ছটপট শুয়ে থাকো। কইলে পাপা, এই কইলে তোমাকে দিভাই কোলে নিয়েছে। আমার সোনা শুয়েছিল এতক্ষণ। পাপা ও কোলে ওঠার জন্য হাত পা ঝাপাঝাপি করছিল।
হয়েছে কি হয়েছে কথা কি হয়েছে?
কে এটা? কে এটা? কে? আমার ছোট্ট বাবা? কে গো বাবা? এটা কে সোনা বাবা? ঠুসুম। পাপা তুমি আমার, আমার সোনা পাপা। আহ, ও বাবালে, মুখের মধ্যে হাত দিতে নেই। আমার সোনা পাপা তুমি, আমার ছোট পাপা। তোমার মা তোমার মা তোমাকে খেতে দেয়নি, খেতে দেয়নি তোমার মা।
তোমার কাছে আঙুল চুষছে।
আঙুল খেতে হবে? তোমার মা তোমায় খেতে দেয়নি। ও জিজু, এটা কে? এটা আমার বাবা।
তোমার পিঠের মধ্যে দেবো। তোমার মামা তোমার ফোন ছেড়ে দিয়ে গেছে, আর তুমি বসে বসে ফোন দেখছো। এই রবি, রবি, তুই ওর ফোন দিয়ে গেছিস কেন? ফোন দিয়ে গেছিস কেন? খেয়ে দিয়ে কাজ পায় না, ফোন দেখার জন্য ভালো। ওর ফোন লাগে রে, ও এমনি ঘুম থেকে উঠে ওর মুড ভালো থাকলে ও এমনি খেলা করে।
কি সুন্দর ফোন দেখছে জানিস?
তুই ফোন দেখছো কেন? বললাম ছোট বেবি না, বলে বেবিদের ফোন দেখতে নেই। সরা মশারি সরা, ফোন টোন কেউ দেয়? পাপা
এইটা এইটা
ওই পাশ বালিশটা নিয়েও খেলতে পারে, ওটা নিয়ে মুখে মুখে দিতে যাবে।
টেডি দিতে হবে, একটা টেডি, সুন্দর টেডি।
ধরতো পাপা থেকে, ধরতো আমার পাপা থেকে। সব কিছু মুখে দিতে নেই, সব কিছু মুখে দিতে নেই।
এই দিক দিয়ে।
সোনা, তুমি গান করছো? আমার সোনা গান করছে? তুই ছোট্ট বাবা আমার।
সোনাই, ছোট সোনাই, গুডুলি লাল বলে আছে তো তোমার মুখে তো লাল লাল বলে আছে তো তোমার মুখে তো লাল পড়ে আছে তো লাল বসে পাকে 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 আর ছোট পাকে।
বেশি আসিস না।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?